সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। তারপরও একের পর এক নথি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে এসএসসি এবং রাজ্য। এই আবহে সুপ্রিম কোর্টে 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ কী হতে চলেছে, এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুতেই কলকাতা হাইকোর্টে যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা যায়নি। সেই জন্যই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। তারপরই কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে তড়িঘড়ি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সেই থেকে সুপ্রিম কোর্টে এই বহু প্রতীক্ষিত মামলা চলছে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই 26,000 চাকরি বাতিলের মামলায় সিবিআই তদন্তে কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হলো না। শুধু তাই নয়, যদি যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব না হয়, সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এই নিয়ে সুপ্রিম কোর্টে একাধিকবার শুনানি হয়েছে, কিন্তু যোগ্য এবং অযোগ্যদের তালিকার সঠিক লিস্ট সুপ্রিম কোর্টে দিতে পারেনি রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর এই বিতর্কের মধ্যে দিয়েই সুপ্রিম কোর্টে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। আর শুনানি শেষ হওয়ার পরই রাজ্য সরকারকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা চরম হুঁশিয়ারি দিয়েছে। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম হুঁশিয়ারি দিয়েছে যে একজনও যদি যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়, সেক্ষেত্রে রাজ্যে ব্যাপক আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি তারা পালন করবে। এছাড়াও আমরণ অনশনও চালিয়ে যাবে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এরপরই চাপে পড়ে শুনানি শেষ হওয়ার পরও বারবার সুপ্রিম কোর্টে ছুটছে এসএসসি নথি জমা দিতে। আর এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শুনানি শেষ হয়ে গিয়েছে, তারপরেও কেন এত নথি? তিনি পরিষ্কার দাবি করেছেন যে এই যে নিয়োগ প্রক্রিয়া, এটা জন্মগতই দুর্নীতি, মানে এটার জন্ম থেকেই দুর্নীতি হয়েছে। তাই 26,000 চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশই বহাল রাখা হোক। এই দাবি কিন্তু বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছে। এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে শুনানি শেষ হওয়ার পরও যে রাজ্য এইভাবে বারবার নথি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে, এক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া কি? তখন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার বলেন যে রাজ্য এই মামলাটিকে দীর্ঘায়িত করতে চাইছে, এই মামলাটা যাতে আরও দেরি হয়, আরও দীর্ঘদিন পিছিয়ে যায়, তাহলে রাজ্য সুপ্রিম কোর্টে দাবি করবে যে এরা অনেক দিন থেকে চাকরি করছে, তাই 26,000 চাকরি যাতে বাতিল না হয়, অর্থাৎ 26,000 চাকরি যাতে থেকে যায়, এই দাবি করবে রাজ্য। সেই জন্যই এই মামলাটিকে বিলম্বিত করা হচ্ছে বা দেরি করার চেষ্টা করছে রাজ্য সরকার, এই দাবি কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য করেছে। এছাড়াও তাকে আরও প্রশ্ন করা হয়েছিল যে এই যে এইভাবে নথি দিচ্ছে, এই নথির কি কোনো গ্রহণযোগ্যতা আছে? এই নিয়ে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছে যে এই নথির কোনো গ্রহণযোগ্যতা নেই, কারণ এই নথির পরিপ্রেক্ষিতে আমরা যারা আইনজীবী রয়েছি তারা তো কিচ্ছু বলতে পারছি না, শুধু এসএসসির আইনজীবীরা নথি দিচ্ছে, সেই নথির প্রেক্ষিতে আমাদেরও তো কিছু বলার থাকতে পারে, কিন্তু আমরা কিচ্ছু বলতে পারছি না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই নথির কোনো গ্রহণযোগ্যতা নেই। যদিও শুনানি শেষ হওয়ার পর এসএসসির সুপ্রিম কোর্টে নথি দেওয়া নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে এতদিন শুনানি হয়ে গিয়েছে, তখন আপনারা কেন নথি দেননি? তারপরও রাজ্যের অনুরোধে নথি জমা নেয় সুপ্রিম কোর্ট। সেই নথিতে কি জানিয়েছে এসএসসি, দেখুন দর্শক। ঝুলে রয়েছে 26,000 চাকরি। বহু টালবাহানার পর এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। রায়দান আপাতত স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। এরই মধ্যে কিছু নথি পেশ করতে চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ এসএসসি। সূত্রের খবর, আদালতে হলফনামা দিয়ে এসএসসি জানিয়েছে
অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা
5303 জন। এখানে বলে রাখা ভালো, এর আগে এসএসসি জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা 5000 485। হলফনামায় সেই সংখ্যা কমে গিয়ে হলো 5303। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। এমনকি যোগ্য অযোগ্য প্রার্থী পৃথকীকরণ সম্ভব না হলে পুরো প্যানেল বাতিল করা হতে পারে বলে ইঙ্গিত দিয়ে রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। 26,000 চাকরি বাতিল মামলার শুনানির শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এর আগের শুনানিতে এসএসসি জানিয়েছিল, র্যাঙ্ক জাম্পিং ও প্যানেলের বহির্ভূত মোট 5485 জন চাকরি পেয়েছে। এবার তারা যে হলফনামা দিল, তাতে সেই সংখ্যা কিছুটা কমল। কোথায় কত র্যাঙ্ক জাম্পিং, প্যানেল বহির্ভূত নিয়োগ, সব কিছুর হিসেব দিয়েছে কমিশন। উল্লেখ্য, গত বছর 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যে তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে। সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। শুনানি শেষ, এবার রায়ের দিকে তাকিয়ে সকলেই। আর এই নিয়ে বিস্ফোরক মন্তব্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিযুক্ত, তাই 26,000 চাকরি বাতিল হোক, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখা হোক। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।